আনকমন একটা কালার তোতাপুরীর মধ্যে আসলে এরকম কালারফুল পাওয়া যায় না, খুবই কষ্ট। বেশি দিচ্ছি, টাকার সমস্যা, আবারও কালেকশন করার চিন্তা ভাবনা আছে, বাচ্চা আছে, এখান থেকে শুরু করব। দেখেন এই যে এত সুন্দর বাচ্চা, এগুলো তো বিক্রির বাচ্চা না, এগুলো বাচ্চা কিন্তু বিক্রি করার মতো না, এটা আমার খামারের জন্য রাখার হয়েছিল, মানে টেনিস বলের মতো মুখটা আসছিল, একদম অবিকল টেনিস বল।
সেটাই তো। ও ভিতর থেকে
কোনো ভাই যদি কেটে নিতে চায় পাঠা বাচ্চা নিতে পারবে। তো দুই দাঁত ভাই।
মার তো দুই দাঁত,
জি জি, এই যে, জি জি, আঠালো।
কষ কষ না? মণ্ডলী আসসালামু আলাইকুম। দূরপ্রবাসে দেশে বিভিন্ন জায়গা হতে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নাটোর আমাদের ব্র্যান্ড এলাকায়, যেটা অনলাইনে বিখ্যাত এবং এখানে বিভিন্ন দেশে বিদেশে সব জায়গা থেকে লোকজনের আসা যাওয়া। দর্শক, আমরা এমন একটি খামারে রয়েছি যিনি নিজেও একজন ওষুধি চাষ প্লাস ব্যবসা করে থাকে। তার খামারে আজকে আমার চারিপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইন্ডিয়া জাতের তোতাপুরী ছাগল, সাথে বাচ্চাও দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে ওনার খামারে কিছু ছাগল বাচ্চা বিক্রি হবে, এগুলো দেখার চেষ্টা করবো, আপনাদের মাঝে দেখাবো। তো চলুন ওনার সাথে সরাসরি কথা বলা যাক, আমি কথা বাড়াবো না। আর যারা উদ্যমী উদ্যোক্তা হতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। ভাই পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন, লক্ষ্মীপুর খোলাবাড়িয়া, ঔষধি গ্রাম, নাটোর সদর।
নাটোর সদর এই এলাকায় গ্রাম অঞ্চলে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো জাতের ছাগল পালন করে, তার মধ্যে উনি একজন খামারি, প্রান্তিক খামারি। ভাই, এই ছাগল জগতে আপনি কতদিন?
ছাগল জগতে 8-10 বছর।
8-10 বছর।
জি।
8-10 বছর। প্রথমে এই এত ভালো ভালো ছাগল নিয়ে শুরু করছিলেন না আরো কিছু কমা ছাগল কি
সর্বপ্রথম করজ দিয়ে আমি শুরু করছি। তখন দেখলাম যে করজ দিয়ে তেমন আমার বেনিফিট আসতেছে না।
আসতেছে না?
তখন আমি আমার এই যে মান্নান ভাই আছে, ওনার পরামর্শ অনুসারে আমি এই তোতাপুরী জগতে আসি।
এই তোতাপুরী এত দামে দামে ছাগল সাহস পাইলেন কিভাবে?
জি, সর্বপ্রথম দুইটা দিয়ে শুরু করছি ভাই।
দুইটা না? প্রথম শুরুটা ছিল কত টাকা দিয়ে ছাগল দেয়া?
1,20,000 টাকা দাম ছিলাম দুইটা।
দুইটা 1,20,000।
জি।
আচ্ছা, আজকে কিন্তু অনেক কয়টা ছাগল, মোটামুটি কয়টা আছে আপনার খামারে?
আপাতত 5টা আছে এখন।
5টা আছে, বাচ্চা সহ 6টা না?
জি, আর বাচ্চা সহ 6টা, আর দুইটা ছিল, দুইটা দুই ভাবি নিয়ে নিছে আমার।
প্রত্যেকটা ছাগলের তো আপনার বাচ্চা পাইছেন আপনার খামারে না?
জি জি জি।
আচ্ছা, উনি কিন্তু প্রত্যেকটা ছাগলের বাচ্চা পাইছে। এত সুন্দর সুন্দর ছাগল বিক্রি করে দিবেন কেন? ওয়াই?
বিক্রি করার উদ্দেশ্য হলো ভাই, হঠাৎ করে আমি টাকার ব্যাঘাত করে গেছি, টাকার সমস্যা, টাকার জন্যই বিক্রি। এই ছাগলগুলো খুবই কষ্ট করে অনেক সময় ব্যয় করে এর পিছনে কালেকশন করা, এখন বেচে দিচ্ছি, টাকার সমস্যা, আবারও কালেকশন করার চিন্তা ভাবনা আছে, বাচ্চা আছে, এখান থেকে শুরু করব। দেখেন এই যে এত সুন্দর বাচ্চা, এগুলো তো বিক্রির বাচ্চা না, এগুলো বাচ্চা কিন্তু বিক্রি করার মতো না, এটা আমার খামারের জন্য রাখার উদ্দেশ্য।
সেটাই তো, মানে
আমার ভাই, বড় ভাই পরামর্শ দিয়েছে রেখে দেন। এখন দুঃখের বিষয় ভাই একটু টাকার বেকায়দা, এই জন্যে বেচা উদ্দেশ্য আমার।
মানুষ যখন পরিস্থিতি ঠেকে যায় তখনই যা মানে দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ কিন্তু একটা উপায় বের করে, সেই উপায়টা হচ্ছে যে এগুলো বিক্রি।
জি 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 জি
তো ছাগল পালনে কিন্তু বেশিরভাগই লাভ আসে, ক্ষতি কিন্তু কেউ দেখায় না, ক্ষতি দেখাইতেও চায় না, ক্ষতি দেখতেও চায় না।
জি জি জি
আসলে আপনি এ পর্যন্ত এই 7-8 বছর, 8 বছর না, 7-8 বছরে কি বুঝলেন যে আসলে আপনি কতটুকু লাভবান না কতটুকু ক্ষতি?
জি। তবে আলহামদুলিল্লাহ আমার লাইফে আমি এই সেক্টরে আসার পর করস ছাগলের মধ্যে একটু ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, কিন্তু এই তোতাপুরী জগতে আসার পর আমার কোনো ওই ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় নাই, দুর্ঘটনা ঘটে নাই। আলহামদুলিল্লাহ মোটামুটি আমি 14 মাসে 6টা না 7টা ছাগল থেকে ইন টোটালি খরচ ক্রান্তি বাদ দিয়ে 6.5 লক্ষ টাকা আমার বাচ্চা বেচা হয়েছে।
6.5 লক্ষ টাকা বাচ্চা।
জি
আমরা তো অনেকে, আমি নিজেও বলি বা সবাই বলে ক্রস ছাগল নিয়ে নতুনরা শুরু করুক, আস্তে আস্তে ভালো জাতে আসুক।
জি জি।
আপনি ক্রসে প্রথমে ক্ষতি হওয়ার কারণটা কি একটু শর্টে বলে দিবেন।
ওইটা মানে মায়ের দুধের পাশাপাশি এক্সট্রা আমি দুধ খাওয়াইতাম কিনে বাচ্চাকে।
বাচ্চাকে
তো যে বাসা থেকে দুধটা আনা হইতো ওই ছাগল রোগ আক্রান্ত হয়েছিল, ভাইরাস জ্বর, ওই জ্বর অবস্থায় দুধ দোয়ান দিছে, ওই দুধই আমি এনে বাচ্চাকে খাওয়াইছি, বাচ্চা থেকে পরে পুরা খামারে ভাইরাস ধরে গেছে।
পুরা খামারে আপনার এই যে একটা বিষয়, কারণ হচ্ছে এটা একটা ক্ষতি, ক্ষতির কারণে উনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
জি।
তারপরে আপনি কিন্তু বলেন
ওরা আমাকে বলে নাই, আমি মন খারাপ করি নাই কিসের জন্য, কারণ আমার যে জায়গায় হারাইছে আমি চিন্তা করলাম ওই জায়গাতে আমার খুঁজতে হবে,
ওখান থেকেই খুঁজতে হবে।
ওই জায়গায় খুঁজতে হবে। ছাগল দিয়ে আমার ক্ষতি হয়েছে, আমার ছাগল থেকে ওই লাভটা উঠাই দেবে। আশা করি আমি যে লসটা হয়েছে লসের দ্বিগুণের বেশি পাইছি
পরে ছাগলগুলো এক এক কোনটা নিয়ে শুরু করবেন?
ছাগল।
এটা নিয়ে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা প্রথমে এটা নিয়ে শুরু করব, চলেন আমরা এটা নিয়ে।
জি
ইয়াসিন ভাই, তো আমরা প্রথমে দর্শকের কোনটা নিয়ে শুরু করবেন, কোন ছাগলটা দেখাবেন?
আলহামদুলিল্লাহ, এই যে এটা দিয়ে শুরু করতে পারেন, এটা প্রেগনেন্ট।
এটা দিয়ে না?
জি জি
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি, এই ছাগলটা দিয়ে।
জি।
আচ্ছা, এই ছাগলটা কি জাতের ছাগল একটু বলবেন?
এটা জি, এটা ইন্ডিয়ান সর্বোচ্চ হাই কোয়ালিটি তোতাপুরী।
আচ্ছা, হাই কোয়ালিটি তোতাপুরী না? কান কাটা দেখা যাচ্ছে, এটা বর্ডারে কানগুলো কাটে দেয়, আমরা এর আগে দেখাইছি।
জি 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 জি
বডিটা আমরা একটু দেখাই দর্শক, দেখেন বডিটা দেখাই।
জি।
এই ছাগলটা কয় দাঁতের ছাগল? এটা
এটা 8 দাঁত।
8 দাঁতের ছাগল না?
জি জি।
একটু দাঁতগুলো আমরা একটু দেখাই দর্শক, দেখেন যে দাঁতগুলো দেখেন, 8 দাঁতের ছাগল।
এই যে চকচক।
এটা কি গাব আছে বর্তমানে?
গা বলতে এটা 2 মাস বীজ দেওয়া আছে।
2 মাস বীজ দেওয়া আছে না?
জি জি।
এর হাইট কত হতে পারে? বডি তো অনেক বড়।
হাইট এটা সেদিন এক ভাই মাপছিল 42 ইঞ্চি, 42 ইঞ্চি লম্বা।
42 ইঞ্চি হাইট। এবার লম্বাই, আচ্ছা লম্বাই বা 42 ইঞ্চি,
জি জি। আর 37 ইঞ্চি হচ্ছে আপনার হাইট।
37 ইঞ্চি হচ্ছে হাইট।
জি জি।
আচ্ছা 37 ইঞ্চি হাইট। দর্শক দেখেন, এটা ইন্ডিয়ান একটা তোতাপুরী ছাগল। এটার কি বাচ্চা আছে না বিক্রি করে দিয়েছেন?
এটার বাচ্চা সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে না?
জি জি, এটার বাচ্চা সেল হয়ে গেছে, আবার 2 মাস পাঠা দেখানো আছে।
পাঠা দেখানো আছে 2 মাস।
জি জি।
দর্শক দেখেন, আমি একটু ভালো করে দেখাই, কোয়ালিটিটা একটু ভালো করে দেখাই। দেখেন, যারা তোতাপুরী ছাগল খুঁজছেন, আমি পাগুলো এবং ওর বডি সিনাগুলো সবকিছু দেখাই, আমি পিছন সাইডটা দেখাই এবার। দেখেন, এটা কেমন কি দাম রাখছেন দর্শকের জন্য একটু বলবেন?
এটা দাম চাচ্ছি 55,000। জি জি।
55,000। আচ্ছা আচ্ছা, দর্শকের কোনো সুযোগ থাকবে দাম দর করার জন্য?
সামান্য কিছু আপনার সম্মানার্থে।
সামান্য কিছু না।
জি জি জি।
দর্শক দেখেন, এগুলা গাব কিন্তু উনি বাচ্চা কিন্তু বিক্রি করছে অলরেডি বললো। এগুলা গাব উনি, আমি যেহেতু 2 মাস গ্যারান্টির কথা বলবো না, কারণ উনি 2 মাস দেখাইছে।
তা আশা করা যায়, কারণ
তারপরে আপনি কতটুকু মানে গ্যারান্টি দিচ্ছেন, মানে কেমন আপনার আশা?
আশা করা যায় ওইভাবে তো আমরা ওইভাবে বলি না, তবে পাঠা দেখানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে প্রেগনেন্টের যে লক্ষণগুলো এগুলো মোটামুটি বোঝা যাচ্ছে।
হুম হুম, চলে আসছে, বোঝা যাচ্ছে না,
জি জি। দুধের মাত্রা কমে গেছে, পশম চকচকা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
মানে সব মিলে বোঝা যাচ্ছে যে তারপরে গ্যারান্টি না, হ্যাঁ এরকম।
জি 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 জি।
তো দর্শক পরবর্তীতে কি আছে এটা দেখাই আমরা একটু, হাসেন।
এরপরে যে এই ছাগলটা আছে, জি জি
এটা জি ভাই, এই ছাগলটা নিয়ে আমরা একটু কথা বলবো। এটা কয় দাঁতের ছাগল এবং এটা কি জাতের, এটা তো দর্শক বুঝতেই পারছে।
জি জি, এটা জি জি ইন্ডিয়া থেকে আনা।
এটা কি ইন্ডিয়া থেকে আনা নাকি? আচ্ছা, এই ছাগলটা কয় দাঁতের ছাগল একটু বলবেন?
এটা হলো আপনার 8 দাঁত,
আর একটু দাঁতটা আমরা একটু দেখাই দেব। এই যে দাঁতটা দেখাই দিই। হ্যাঁ, নতুন কোয়ালিটি নিয়ে একটু কথা বলেন ভাই,
নতুন 8 দাঁত। জি ভাই, এটা ইন্ডিয়ান সর্বোচ্চ হাই কোয়ালিটি তোতাপুরি। আসলে এরকম ছাগল সহজে মিলে না, ঘুরলেই খুঁজলেই পাওয়া যায় না। তো আমি এই ছাগলগুলো খুব কষ্ট করে কালেকশন করেছি।
অনেক কষ্ট। এগুলো আপনার খামারে কতদিন?
জি জি। এটা 2 বছর।
2 বছর।
জি জি, 2 বছর অনেক।
2 বছর থেকে। এটারও বাচ্চা পাইছিলেন?
জি জি, এটারও বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ, 2টা করে বাচ্চা দেয় প্রতিবারই।
এখন দুইটা করে বাচ্চা। এখন কি গাব আছে?
জি। এটা 2.5 মাস পাঠা দেখানো আছে।
2.5 মাস গা, 2.5 মাস, এটা 2.5 মাস, ওটা 2 মাস, এটা 2.5 মাস।
জি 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 জি।
আমরা পিছিয়ে এই সাইডটা দেখাই একটু। এটার হাইট কেমন আছে?
পিছনের সাইডটা এটা হাইট 36।
বডি 36।
জি জি।
দর্শক দেখেন, 36 হাইটের ছাগল।
আর
এটা কত কি দাম রাখতেছেন?
এটা দাম চাচ্ছি 55,000। জি জি।
55,000। এগুলোকে কি ধরনের খাবার দেন আপনি?
খাবারের মধ্যে খড় জিরো কাটিং, অ্যাঙ্কার ভুসি আর হলো গমের ভুসি দিয়ে সুন্দর করে মাখায় দিই। দুই বেলা খাবার দিই, দুই বেলা, সকাল 7টা একবার, বিকাল 4টা একবার।
কয় বেলা দেন? দুই বেলা না? আচ্ছা আচ্ছা, আর কি আছে আমরা একটু দেখবো। এটা ভাই, এটা তো দেখি আরেক জিনিস। হ্যাঁ
জি জি আলহামদুলিল্লাহ, এটা একটা আনকমন একটা কালার তোতাপুরীর মধ্যে, আসলে এরকম কালারফুল পাওয়া যায় না, খুবই কষ্ট।
দর্শক দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ।
জি
দুধের নিপিলগুলো দেখাই একটু।
জি জি, দুধ খুব মাশাআল্লাহ 2 লিটার করে দুধ হয়।
2 লিটার দুধ হয় হয়তো নাকি?
জি জি জি, এই দেখেন না বাচ্চা খুব সুন্দর।
হ্যাঁ, এটার বাচ্চা ওইটা না?
জি জি, এটার বাচ্চা ওটা,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
বাচ্চার বয়স 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন।
জি জি
আচ্ছা, সব ঠিক আছে তো না? পাটা সব ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি, সবই ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটা একটু নিয়ে আসেন, সাথে বাচ্চাটাও দেখাই দিই, একবারে দেখাই দিই বাচ্চাটা। এর নিচে হ্যাঁ ইয়ে করে রাখেন। হ্যাঁ আচ্ছা ভাই, এটা বাচ্চা না? এটা কয়টা বাচ্চা দিছিল?
জি জি ভাই, এটাই বাচ্চা, দুইটা বাচ্চা দিয়েছিল ভাই। 15 দিন বয়সে বাচ্চাটা একটু মারা গেছে।
আরেকটা কোথায় গেল? ও, বাচ্চাটা দুর্ঘটনা ঘটে গেছে না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা ওটা এরকম কারণ কি মারা গেল? কারণটা কি, কি লক্ষণে কি কি?
মানে ওটা মানে আপনার একটু প্রতিবন্ধী হয়েছিল, মানে টেনিস বলের মতো মুখটা আসছিল, একদম অবিকল টেনিস বল।
ও, ভিতর থেকেই, জন্ম থেকেই।
জি জি, জন্ম থেকেই।
আচ্ছা আচ্ছা, এখন এই বাচ্চা সহ, এটা তো যেহেতু 2 মাস বয়স বাচ্চা, সরি 1 মাস 20 দিন, 1 মাস 20 দিন যেহেতু, তাহলে আলাদা দাম বলবেন না একসাথে দাম বলবেন?
জি, 1 মাস 20 দিন, 1 মাস 20 দিন বয়স। জি জি। কোনো ভাই যদি কেটে নিতে চায় পাঠা বাচ্চা নিতে পারবে, আবার যদি মনে করে যে মা বাচ্চা দুইটিই নিব তাও নিতে পারে।
কেমন, কোনটা কেমন দাম রাখতেছেন?
পাঠা বাচ্চারা দাম চাচ্ছি 70,000।
patar bassa 70,000।
জি
একটু কমায় চমায় চায় না, একটু কমায় সময় দেন।
জি জি, কমই।
হ্যাঁ, দর্শকের জন্য একটু ছাড় দেন, যেহেতু আপনারা সবসময় কালেকশনগুলো আপনাদের কাছে খামারি আপনারা জানি আমি, হ্যাঁ, তারপরে আপনারা কিছু লাভ করার জন্য হয়তো বিক্রি করে দেন, আবার হয়তো সাময়িক টাকার প্রয়োজন হয় আবার।
জি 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 জি, টাকা প্রয়োজনেই বেচা ভাই, এত সাজানো গোছানো খামারে বরকি সহজে কেউ বেচবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আমার একটু বেকাদা, একটু টাকার প্রয়োজন, এই হিসাবে বিক্রি।
আচ্ছা, ওই ছাগলটা কি পরে বিট দেওয়া হয়েছে? বিট আসছিল?
না না না, এটা আসে নাই।
দেওয়া হয়নি।
বাচ্চা যেহেতু 1 মাস 20 দিন,
হুম হুম হুম। এটা হাইট কেমন আছে ছাগলটার?
এটার হাইট
মাপা হয়েছিল?
39।
39 না?
জি জি,
39 হাইটের পাটা দেখেন, এই ছাগলটা দেখেন 39 হাইটের।
এই প্রথম বিয়ান ভাই, প্রথম বিয়ান এটা।
এই প্রথম বিয়ান না? দাঁত কয়টা ওটা?
এটা 6 দাঁত।
6 দাঁত না?
জি জি, এই দেখেন 6 দাঁত,
আচ্ছা, 6 দাঁত। আচ্ছা আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত।
আর ছাগলটা কত দাম চাচ্ছেন বলেন?
ছাগলের দাম চাচ্ছে 60,000।
60,000।
জি
দর্শক দেখেন ছাগলটার দাম 60,000 টাকা চাচ্ছে ভাই। দুধও তো হয় মাশাআল্লাহ, যেহেতু দুধ বাচ্চাটা দেখে বুঝতে পারতেছেন বাচ্চাটা দুধ খায়।
জি জি
আর যারা মাছ বা মা এবং বাচ্চা নিতে চায় তাদের জন্য একটু ছাড়ে দিয়ে দেন, যদি প্যাকেজে দিয়ে দেন।
জি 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 জি
আবার যদি সবাই ফুল প্যাকেজ নিয়ে নেয় কেউ খামার করার জন্য, তাকে একবারে আরো অফারে দিয়ে দেন, কথা বলে নিয়েন।
জি জি নিতে পারবে। জি জি, আরেকটা সুযোগ আছে। জি জি।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন?
এখানে আছে আরেকটা জিবলা তোতা।
জিবলা তোতা না?
জি জি
জিবলা তোতা, এই যে এই সে জিবলা, যারা অনেকে পাবেন না জিবলা, আবার সচরাচর খুঁজে কিন্তু পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায় জিবলা গোলা কিন্তু।
জি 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 জি
এই যে জিবলা না?
জি জি।
আচ্ছা দর্শক দেখেন, এটা কয় দাঁতের জিবলা তোতা? এটা
এটা হলো 8 দাঁত নতুন।
নতুন, এটা কি ইন্ডিয়া থেকে সরাসরি আনা ছিল?
জি জি, রাজস্থান থেকে আনা।
রাজস্থান থেকে না?
জি জি,
আপনার হাতে আসছিল না কারো মায়ের মাধ্যমে আনাইছিলেন না?
আমি একজন ভাইয়ের মাধ্যমে আনছি। জি জি, আনাইছি।
আচ্ছা আচ্ছা, হাইট কত আছে এটা?
এটার হাইট হলো 38।
38 হাইট না?
জি
চোখগুলো দেখায় দেখেন, এবং জিহ্বাটা দেখাই, বডিটা দেখাই আমি। গাব আছে কি এটা বর্তমানে?
জি জি, 3.5 মাস। জি জি, 3.5 মাস।
3.5 মাস। সে হিসাবে কি বাচ্চা টাচ্চা লড়ে? কি বাচ্চা লড়ে?
জি জি জি, বাচ্চা লড়ে মানে, জি জি, পানি যখন খায় তখনই বাচ্চা যে লড়ে, বাচ্চা আলহামদুলিল্লাহ 2টা হবে।
হ্যাঁ, দুইটা হবে না?
জি, এভাবে হাত দিলে বাচ্চার মাথা হাতে বাঁধে।
হ্যাঁ, হাতে বাঁধে।
জি জি, হাতে বাঁধে।
আচ্ছা যাক, এটা একটা অভিজ্ঞতা, বাচ্চা পানি খাওয়ার পরে বোঝা যায় জিনিসটা।
জি না, পানি যখন খাবে ওই সময় বাচ্চার একটু লড়াচড়া বেশি করে পেটের মধ্যে।
সব ছাগলই?
জি জি, প্রায় ছাগলই লড়াচড়া।
আচ্ছা, প্রায় ছাগল
যখন 3 মাস পার হবে, 3.5 মাস পার হবে, তখন আপনার বাচ্চার একটু বেশি লড়াচড়া করে পেটের মধ্যে।
বেশি লড়াচড়া করবে।
জি,
আচ্ছা দর্শক দেখেন, জিবলা তোতা, এটা বডিটা আমি দেখাইছি, ছাগল নিয়ে কথা বলছি। এটা কত দাম চাচ্ছেন দর্শকের জন্য বলেন?
এটার দাম চাচ্ছে 70,000।
70,000 টাকা।
জি জি, 70,000।
দর্শক দেখেন 70,000 টাকা দাম চাচ্ছে ভাই। তারপরে দাম দর সুযোগ থাকবে নাকি?
জি জি, ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে, স্ক্রিনে নাম্বার।
জি জি, সামান্য কিছু আপনার সম্মানার্থে কিছু সুযোগ আছে।
আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ওখানে, ওটা নিয়ে একটু।
জি জি, ওটা দুই একদম অল্প বয়সী, বাড়ির রাখা বাচ্চা ভাই আমার এটা।
ভাই এটা বাড়ির বাচ্চা?
জি জি, বাড়ির বাচ্চা।
এখানে ওর মা আছে কি?
না, এর মা নাই, এর মা এক ভাই জোর করে নিয়ে নিছে আমার কাছ থেকে।
এর মা বিক্রি করে দিয়েছেন তাই?
জি,
দর্শক দেখেন, এটা কতদিন বয়স মেয়ে বাচ্চা?
এটা মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
জি জি, 2 দাঁতে হিটে আসছে আপনার 1 মাস 20 দিন পাটা দেখানো আছে।
মাত্র 2 দাঁত। এই প্রথম দেখ, এটা তো লম্বা চূড়া আছে বডিটা, এটা কত হাইটের জানা আছে?
এই প্রথম 1 মাস 20 দিন বীজ দেওয়া হয়েছে। জি জি, এটা হাইট তো মাপি নাই।
মাপেন নাই না?
জি,
আচ্ছা, তারপরও একটা আনুমানিক বোঝা যাচ্ছে কি কত হাইটের?
হাইট 30-32। জি জি, 30-32।
30-32 হবে না? দুধের ইয়া হচ্ছে তো হালকা।
আটা ভাড়াচ্ছে, চাপ দিলে আটা বের হয়।
এই যে জি জি, আঠালো বোঝা, আশা করা যায় টিকে যাবে।
কসকস না? আশা করা যায় ঠিক যাবে, নতুন ছাগল তো।
জি জি, আশা করা যায় টিকে যাবে।
আর দেখেন দুই দাঁতে ছাগল কেবল প্রথম স্টেপ, প্রথম স্টেপ কেবল সে, তাহলে দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত ম্যাটার না,
জি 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 জি, এই প্রথম। জি জি জি, মানে চার দাঁতের আগ পর্যন্ত ছাগলের বাড়ন্তটা থাকে।
পারন্তটা থাকে।
জি জি, আরো বড় হবে।
এখনো আরো আরো বাড়বে ছাগল। এই ছাগলটা এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 65।
65,000 টাকা না?
জি,
65,000 টাকা। দুই দাঁতের ছাগল দেখেন, এটা ওনার খামারেরই বাড়ির বাচ্চা রাখা হয়েছিল ওই ছাগলটা।
বাচ্চা রাখা হয়েছিল।
উনি বৃদ্ধা হয়েছে, দুধে আঠালো ভাব চলে আসছে, তবে উনি বুঝতে পারতেছে যে এরকম লক্ষণ থাকলে ছাগল গাবটিকে মোটামুটি, তবে গ্যারান্টি না।
ঠিক আছে। জি জি,
তারপরে উনি নতুন ছাগল যেহেতু, এটা সুন্দর একটি ছাগল। আর কি আছে আজকে আপাতত?
আরেকটা ছাগল আছে, ওটা আমার আরেক ভাইয়ের বাত, মানে আমাদের অঞ্চলে যেটা বলে বাগি।
আচ্ছা আচ্ছা, বাগি
জি জি জি, বাগি দেওয়া আছে। যে ওই ছাগলটা বিক্রি করবো, ওটা 2.5 মাস প্রেগনেন্ট।
2.5 মাস প্রেগনেন্ট, তো ওটা আমি দেখাই দিব ইনশাল্লাহ।
জি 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 জি, ইনশাল্লাহ।
ওই ছাগলটা দেখাই দিব, ওই ছাগলটা আপনারা দেখে নেবেন।
জি জি জি, 2.5 মাস।
ওটা গাব 2.5 মাস, 2.5 মাস। এটা কয় দাঁতের ছাগল?
এটা
নতুন আর দাঁত নাকি?
জি
আচ্ছা আচ্ছা, গাব আছে কি? এটা গাবের কথা বলছিলেন যে।
জি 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 জি, এটা 100 গা। পেট দেখতেছেন না, পেট আশা করা যায়।
ছাগলের দেহ তো মাশাআল্লাহ অনেক বিশাল দেহ। হ্যাঁ,
জি জি জি, বাচ্চা আলহামদুলিল্লাহ আশা করা যাচ্ছে 2টা বাচ্চা হবে।
লক্ষণে তো আপনারা যে লক্ষণ না থাকে লক্ষণে তো বুঝেন তাই না?
জি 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 জি, এটার দাম চাচ্ছি 25।
এটা কত দাম চাচ্ছেন বলেন?
জি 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 জি, চাওয়া দাম, একটু সামান্য কিছু সুযোগ আছে।
25,000 টাকা না? চাওয়া দাম তো নাকি? সুযোগ আছে না? একটু সামনের দিকে নিয়ে আসেন তো।
জি জি
হ্যাঁ, শক্তি না খুব।
জি জি, খুব শক্তি, ছাগল ধরে রাখা যায় না।
ক্রসের একটা ছাগল দর্শক দেখেন, কালার এক কালারের ছাগল।
জি, খুব সুন্দর কোয়ালিটি।
দুধ তো ভালো হয় না মাশাআল্লাহ?
জি জি জি, ও বাট দেখেন না, খুব সুন্দর কলা কলা।
দুধ
এই যে জি জি, কলা বাট ওলা।
কলাবাট। দুধের, এই ছাগলের দুধের রেকর্ড কেমন হয়?
জি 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 জি, দুধ খুব সুন্দর। এই দেখেন, দুধের রাজা।
দুধের রাজা না?
জি জি, দুধের রাজা।
আচ্ছা দর্শক, যারা দুধের ছাগল, এই যে দুধও কিন্তু হয়, হ্যাঁ, তো ছাগলটা কিন্তু আপনারা খামার উপযোগী নিতে পারেন।
জি,
ভাই বিক্রি করবে, ঠিক আছে
কোনো ভাই যদি শখ করে নিতে চায় পালতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না?
জি
ঠিক আছে ভাই। তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই, আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলবেন।
জি, 01315 26 39 16।
16।
জি।
আচ্ছা দর্শক দেখেন, এই নাম্বারে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন, উনি প্রান্তিক খামারি, উনি এই ছাগলগুলো কালেকশন করে বিভিন্ন জায়গা থেকে। তো ছাগলগুলা উনি বিক্রি করবে, হয়তো ওনার আর্থিক টাকার প্রয়োজন, ওই টাকার প্রয়োজনের কারণে উনি এই ছাগলগুলা বিক্রি করে দিবে। আবার হয়তো পরবর্তীতে উনি ছাগল আবার কিছু কালেকশন করে যে বাচ্চা পায়, এসব মিলে উনি লাভে আছে আমি যতটুকু জানি।